আনন্দপুর থেকে। তো কোন সেটআপ মনে হচ্ছে ভালো বাজাচ্ছে? একই জায়গা থেকে কোন সেটআপ ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज चाहिए। ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ফাইনালি বন্ধুরা কিন্তু আজকের কম্পিটিশনটা শেষ হয়ে গেল। রোলান্ড মিউজিক, এমটি মিউজিক সব কিছু কিন্তু অবশ্যই অডিয়েন্সের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করব কেমন কি বেজেছে। তো চলো একদমই জিজ্ঞেস করব তো কেমন কি কম্পিটিশন হয়েছে। তো কোথা থেকে এসছো তাহলে?
কি দারুণ বাজছে, অসাধারণ। চারটা মিউজিকের মধ্যে এমটি সেরা।
এমটি সেরা, এমটি এমটি এক নম্বর নাকি? তো তুমি কোথা থেকে এসছো?
আমি আনন্দপুর,
আনন্দপুর থেকে এসছো। তো এমটি ভালো বাজাচ্ছে বলছো, সেকেন্ড কাকে রাখতে চাও?
Second Rolando,
second Rolando. আচ্ছা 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 আচ্ছা। তারপর থার্ড থার্ড
আর মন্দিরা।
আচ্ছা থার্ড কি মন্দিরা এমবি নাকি?
না, মন্দিরা সেট।
আচ্ছা আচ্ছা মন্দিরা রয়েছে। আর একটু হাই দেখাও। কোথা থেকে এসছো?
আনন্দপুর।
আনন্দপুর থেকে। তো কোন সেটআপ মনে হচ্ছে ভালো বাজাচ্ছে? এমটি। সেকেন্ড কাকে রাখতে যাও?
Roland, third M B.
Rolando. Third M B. তোমার নামটা?
Irfan.
হ্যাঁ, Irfan.
Irfan. Irfan.
তো একটু হাই দেখাও। একদম আসো তাহলে, ঠিক আছে।
তো এদিকে আরো অনেকে আছে, জিজ্ঞেস করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো একে একে জিজ্ঞেস করছি, তো কেমন কি বেজেছে। তো চলো, কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো? আচ্ছা, আজকে সব বক্স দেখছে, দেখেছো কেমন বাজছে? ভালো বাজছে। কে কে ভালো বাজিয়েছে? Roland. Second second M T, third আর দেখোনি, ওই দুটোর মধ্যে, ঠিক আছে? তো তোমার নামটা? অভিজিৎ ভূঁইয়া, একটু হাই দেখাও। তো এদিকে দাদারা এসছে। আর তোমরা কোথা থেকে এসছো? আচ্ছা, তোমার কি তোমার মতে কোন সেটা ভালো বাজিয়েছে? M T first, second second Roland. ভেবে চিনতে বলছো তো, সবাই কিন্তু দেখবে। তো তুমি?
যাত্রা বিষ্ণুপুর, যাত্রা বিষ্ণুপুর,
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
নারায়ণ সিং,
আচ্ছা, কোন সেট আপটা ভালো বাজাচ্ছে? এক নম্বর কাকে রাখতে চাও?
M T, Ronald,
M T, second Roland, third third কাউকে রাখতে চাও না নাকি? তো এদিকে ভাইরা এসছে, মোটামুটি কে কেমন বাজালো ভালো করে বলছো তো, সবাই কিন্তু দেখবে। তো তোমরা বললে সেখান থেকে বুঝতে পারবে যে কে ভালো বাজাচ্ছে, ঠিক আছে? তো আসো তাহলে, টাটা দেখাও একটু। তো এদিকে দেখতে পাচ্ছ। তো তোমরা কোথা থেকে এসছো?
Anandapur,
Anandapur, এই কাছেই। তো সব সেট আপ গুলো দেখলে ঘুরে, তো মনে হচ্ছে কে ভালো বাজাচ্ছে?
M T M T,
MT, MT এক নম্বর। তো দ্বিতীয় কাকে রাখতে চাও?
Roland,
Roland. Third
third Latua,
third Latua. তারপর তিন নম্বর পর্যন্তই লিখছি, ঠিক আছে? তো তোমার নামটা?
Ganesh Chandra,
Ganesh Chandra. আর তুমি কোথা থেকে এসছো? একই জায়গা, ঠিক আছে, একটু হাই দেখিয়ে দাও। ঠিক আছে, আসো, চলো আসো। কোথা থেকে এসছো?
আমার কাছে,
কোথায়?
আমার কাছে
আচ্ছা আচ্ছা, আজকে সব বক্স গুলো দেখেছো? তো এর মধ্যে কোন সেটা ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
এখন
ভালো করে বলো কিন্তু।
এমটি, এমটি
এমটি এক নম্বর। তো দ্বিতীয় কাকে রাখতে চাও?
দ্বিতীয় রাখতে বলতে রোনালদো,
দ্বিতীয় Rolando. Third third
third Mandira,
third Mandira. তো কোথা থেকে আসছো বলছো?
খামারঘাটে।
তো সবাই মিলে একটু হাই দেখে দাও।